রাতের অন্ধকারে চাঁদের আলো অদ্ভুতভাবে ঝুঁকে আছে একটি প্রাচীন বটগাছ। গ্রামবাসীরা বলে, এই গাছে এক জিন থাকে। তার চোখ নাকি লাল, আর গলার আওয়াজ গভীর। কারো সাহস নেই রাতে ওদিকে যাওয়ার। গ্রামটার নাম পাথরঘাটা। সেই গ্রামের দক্ষিণ পাশে শ্মশানের পাশে বিশাল এক বটগাছ দাঁড়িয়ে আছে শত বছরেরও বেশি সময় ধরে। দিনে শান্ত মনে হলেও রাত নামলেই গাছটার চারপাশে অদ্ভুত আওয়াজ শোনা যায়, কারো হাঁটার শব্দ, হাসি আর বাতাসে ভেসে আসা এক কাঁপা কাঁপা কণ্ঠস্বর। কেউ বলে, রাত 12টার পর ওই গাছের নিচে গেলে শরীর অবশ হয়ে আসে। একদিন সাহসী কিশোর রাহুল সেই বটগাছের কাছে গেল। তার হাতে ছিল ল্যাম্প আর পিঠে একটা ব্যাগ। সে শুনেছে জিনের কাছে নাকি অসাধারণ শক্তি থাকে। সে জানতে চায় সত্যি কি আছে এই গাছের নিচে। রাহুল গাছের নিচে দাঁড়াতেই চারদিক নিস্তব্ধ হয়ে গেল। পাতাগুলোর হাওয়া বন্ধ হয়ে গেল, যেন কেউ নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে। আচমকা ঠান্ডা হাওয়া বয়ে গেল তার ঘাড়ের পাশ দিয়ে। একটা কণ্ঠস্বর ভেসে এলো, তুই এখানে কেন এসেছিস? রাহুল পিছনে তাকিয়ে কাউকে দেখতে পেল না, কিন্তু কণ্ঠটা যেন গাছ থেকেই আসছে। আমি জানতে চাই আপনি কে, রাহুল বলল। গাছের শিকড়গুলো ধীরে ধীরে নড়তে লাগল, আর ছায়ার ভেতর থেকে বেরিয়ে এলো এক রক্তচক্ষু, কালো কাপড়ে মোড়া অদ্ভুত শরীর। জিন বলল, আমি এই বটগাছের রক্ষক। মানুষ আমায় ভয় পায়, কারণ তারা জানে না আমি আসলে কি করি। তুই কি সত্যি জানতে চাস? রাহুল মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি সত্য জানতে চাই। জিন তার দিকে এগিয়ে এলো, বলল, তাহলে আমাকে এক প্রতিশ্রুতি দিতে হবে, তুই যা দেখবি কাউকে বলবি না। রাহুল রাজি হল। জিন তাকে গাছের নিচে থাকা এক গোপন গুহায় নামিয়ে নিল। সেখানে ছিল আগুনের আলো, দেয়ালে আঁকা হাজার বছরের পুরনো ছবি, আর মধ্যেখানে একটি কালো পাথর। জিন বলল, এই পাথরের মধ্যেই লুকানো আছে অতীতের সব স্মৃতি। আমি এখানে সেই স্মৃতি পাহারা দিই। রাহুল চমকে গেল। এমন কিছু সে কল্পনাও করেনি। গায়ের এক বৃদ্ধ মহিলা জানতেন এই গাছের রহস্য। তিনি বলতেন, তার ছোটবেলায়ও এই জিন ছিল। সে কারো ক্ষতি করত না, কিন্তু একবার কেউ প্রতিশ্রুতি ভেঙেছিল। সে লোকের নাম ছিল আবুল। সে লোভে পড়ে জিনের গোপন শক্তির খোঁজ করেছিল। তারপর একদিন তার দেহ খুঁজে পাওয়া যায়নি। শুধু রক্ত মাখানো কাপড় ছিল বটগাছের নিচে। রাহুল বুঝতে পারল, এই গাছ আর জিন শুধু ভয়ঙ্কর না, অনেক রহস্য লুকিয়ে রেখেছে। সে সিদ্ধান্ত নেয়, সে প্রতিদিন রাতে গিয়ে নতুন কিছু জানবে।
পরের রাতে সে আবার গিয়ে জিনের কাছ থেকে শিখল ধ্যান করার পদ্ধতি, যার মাধ্যমে সে গাছের স্মৃতির সঙ্গে সংযোগ ঘটাতে পারে। সে ধ্যান করতে করতে দেখল পুরনো এক রাজ্যের ছবি। সেখানে এক রাজকুমারী এই বটগাছের নিচে ঘুমিয়ে পড়েছিল, আর তারপর সে নিখোঁজ হয়ে যায়। রাহুল জিনকে জিজ্ঞেস করল, এই রাজকুমারী কে? জিন বলল, সে আমার ছিল। মানুষ হবার আগে আমি ছিলাম রাজা, কিন্তু আমার প্রেম আমাকে অভিশাপ দিয়েছে। এই কথায় রাহুল হতবাক। জিন জানাল, সে একজন মানুষ ছিল। প্রেমের বিশ্বাসঘাতকতায় সে রাগে পাগল হয়ে যায়, আর তখনই সে জিনে রূপান্তরিত হয়। জিন আরও বলল, আমি সব ভুলে যেতে চেয়েছিলাম, কিন্তু এই গাছ আমার পাপ আর স্মৃতির কারাগার। রাহুল বুঝতে পারল, সে এখন শুধু একজন অভিশপ্ত আত্মা। এক রাতে গ্রামের এক চোর এসে সেই বটগাছের নিচে লুকাতে আসে। গাছ হঠাৎ কেঁপে উঠে তাকে গিলে ফেলে। সকালের রোদে সেখানে কেবল তার চটি পড়েছিল। এই ঘটনার পর পুরো গ্রামে ভয় ছড়িয়ে পড়ে। কেউ রাতে ওই রাস্তা দিয়ে যেতে চায় না। কিন্তু রাহুল ভয় পায়নি। সে প্রতিদিনই নতুন কিছু জানার লোভে ফিরে আসে গাছের নিচে। সেই রাতে জিন বলল, তুই যদি আমার অতীত জানিস, তাহলে আমার মুক্তির পথও তুই বের করতে পারবি। রাহুল অবাক হয়ে জিজ্ঞেস করল, তোমার মুক্তি কিভাবে সম্ভব? জিন বলল, এই গাছের ভেতরে আমার হৃদয়ের শেষ স্পর্শ আটকে আছে। যদি কেউ সত্যিকারের মন থেকে দুঃখ বুঝে তা স্পর্শ করে, আমি মুক্তি পাব। রাহুল সেই রাতেই ধ্যান শুরু করল, একেবারে গভীর মনোযোগে। হঠাৎ তার সামনে এক আলো ফেটে বেরিয়ে এলো, এক তরুণী, মুখে দুঃখের ছাপ, চোখে জল। তরুণী বলল, আমি সেই রাজকুমারী। আমি ভালোবেসে ভুল করেছিলাম। এখন তুমি যদি তাকে মুক্ত করো, আমিও শান্তি পাব। রাহুল তার দিকে এগিয়ে গেল। রাহুল গাছের গুঁড়িতে হাত রাখতেই গাছটা কেঁপে উঠল। গাছের ভেতর থেকে বেরিয়ে এলো এক চকচকে হৃদয়রূপী পাথর। কিন্তু সঙ্গে সঙ্গেই চারপাশে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে। জিন কাঁদতে লাগল। বলল, তুই পারবি না এটা নিতে, কারণ এই হৃদয় আমার অপরাধের সাক্ষী। রাহুল বলল, তোমার অপরাধের শাস্তি আপনি পেয়েছেন, এখন সময় ক্ষমার। রাহুল হৃদয়রূপী পাথরটি হাতে নিতেই বাতাস থেমে গেল, গাছ থেমে গেল। জিন নিঃশব্দে বসে পড়ল মাটিতে। তারপর তার দেহ ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে গেল। চারপাশের ধোঁয়া সরে যেতেই সেই তরুণী আবার সামনে এসে দাঁড়াল। এবার তার চোখে শান্তির ছায়া। সে বলল, তুমি তাকে মুক্ত করেছ, আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। রাহুল যখন ঘরে ফিরল, তার মাথা ধরা, শরীর ভার। কিন্তু সে জানে, সে ইতিহাসের এক অজানা রহস্যের সাক্ষী হয়ে ফিরে এসেছে।
গাছটা এখন একেবারে নীরব। পরদিন সকালের রোদে গ্রামের সবাই অবাক হয়ে দেখে, বটগাছের চারপাশে অজস্র সাদা ফুল ফুটে আছে, আর পাখিরা সেই গাছে গান গাইছে। জিনের ভয় আর নেই। রাহুল গোপনে সবকিছু জানলেও কাউকে কিছু বলে না। শুধু মাঝে মাঝে গাছটার নিচে বসে কিছু লিখে চলে নিজের খাতায়। সে জানে এই গল্প কেবল তার নয়, সময়ের। অনেক বছর পর সেই গাছের নিচে একটি ছোট ছেলে বসে জিজ্ঞেস করে, এই গাছটা এত রহস্যময় কেন? বৃদ্ধ রাহুল হেসে বলে, একদিন সময় হলে তুমিই জানবে।